আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ দুপুরে চিংড়ি মাছ ভুনা করেছি আর সেই ভিডিওটাই শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। আর কারেন্টের চুলায় রান্না করব। চুলায় গ্যাস অনেক বেশি কম থাকে দুপুর টাইম, রান্না বান্না করা অনেক বেশি সমস্যা হয়ে যায়। ছোট ছোট সবজি ভাজি করা যায়, কিন্তু মাছ মাংস ভাত এসব কিন্তু করাই যায় না, অনেকটা সময় লাগে। এই জন্যই তো কারেন্টের চুলায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি। প্রথমে এই তো একটা ফ্রাই প্যান দিয়েছি, তারপর সরিষার তেল দিয়েছি এক কাপ পরিমাণ, আর পেঁয়াজ কুচি দিয়েছি এক বাটি পরিমাণ, আর সাত আটটা কাঁচামরিচের ফালি দিয়েছি। আর পেঁয়াজ আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে চিংড়ি মাছে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি খুব সিম্পলভাবে খুব সাধারণভাবে রান্না করে নিব, অতটা গর্জিয়াস করব না, একদম সিম্পলভাবে করব, সাদা ভাতের সাথে যেহেতু খাবো। আর চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে ভীষণ ভালো লাগে। আর চিংড়ি মাছ তো সবারই পছন্দ, আমারও অনেক পছন্দ, এই জন্য কিন্তু রান্না করা হচ্ছে। আর এই তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এই তো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিলাম। তারপর একটুখানি ভেজে নিব, অনেক ভালোভাবে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। এই তো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ কিন্তু অতটা আমি গাঢ় করে ভাজিনি, একটু ভাজা ভাজা করে নিয়েছি যেহেতু ভুনা করব। তারপর আদা রসুন ভাজা হয়ে গেলে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর শুকনো মশলার গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো এক চামচ করে, আর জিরার গুঁড়ো দিব দুই চামচ পরিমাণ। জিরার গুঁড়ো একটু বেশি দিতে হয়। তারপর একটুখানি পানি দিলাম, পানি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর পানি দিয়ে কষিয়ে নিতে হবে, নয়তো কিন্তু পোড়া লাগবে শুকনো মশলা। অনেক ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসঙ্গে, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলোকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না উপরে তেল ভেসে উঠছে। এই তো তেল ভেসে উঠেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে আগে থেকে আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এই তো রান্না করে নিচ্ছি। এখন পেঁয়াজ মরিচের সঙ্গে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। একটু সময় নিয়ে কষাতে থাকবো, আগে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নিব, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে লাগে। এই তো সুন্দরভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই তো এখন ঢাকা দিব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েও দিয়েছে। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু অতটা জাল করতে হয় না, আর ওভারকুক হয়ে গেলে তো ভালো লাগবে না। এই তো কষানো কিন্তু হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নিব, পানিটা টেনে নিব। এই তো কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর খুব দ্রুত রান্না করে নিচ্ছি দুপুর টাইম। আর আমার মেয়ে হচ্ছে দুপুরে খেতে আসে স্কুল থেকে, খাওয়া দাওয়া করে আবার কোচিংয়ে যায়। মাত্র হাতে সময় থাকে এক ঘন্টার মতো, এক ঘন্টারও কম থাকে। এই তো মাছটার জন্য কিন্তু আমি পানি দিয়ে দিলাম রান্নার জন্য। পানি টেনে যাওয়া পর্যন্ত জাল করতে থাকবো, ভুনা ভুনা করব তো। পানির জন্য কম দিয়েছি। এই তো পানি কিন্তু টেনে গেছে, এখন শুধু পেঁয়াজ দেখা যাচ্ছে। পানি কিন্তু খুবই কম হয়ে গেছে এখন। অনেক সুন্দর কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। এই তো চুলা অফ করার পরে দেখা যাচ্ছে অনেক মাখা মাখা হয়ে গেছে, অনেকটা লোভনীয় হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছে। এখন এই তো আমি ঢেলে দেখাচ্ছি, পরিবেশন করব। কতটা লোভনীয় হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে অনেক বেশি লোভনীয় হয়েছে। এই তো পরিবেশন করলাম। কালার প্লাস টেস্ট কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এই তো দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে, অনেক অল্প উপকরণে, অনেক অল্প উপকরণেও কিন্তু সুন্দর সুন্দর রান্না করা যায় রান্নার মতো রান্না করলে।